গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল।
ইয়ে করে দিত মিউট, মানে ওই অন্য স্ট্যাটাস দেয়নি বুঝি, অন্য সব স্ট্যাটাসও তো দিয়েছে।
আজকে পুরো ঠাকুরনগর জুড়ে একটা মেলা মেলা ভাইবস, পুরো মানে প্রচুর মানুষজনের ভিড়, প্রচুর ভক্তের সমাগম, অনেক আনন্দ, অনেক উৎসব।
হ্যাঁ,
কিন্তু সব ফেলে আমাকে একটু যেতে হচ্ছে আমার মেয়ের স্কুলে।
আচ্ছা, যদি গিয়েও আমি আমাদের আমন্ত্রণ না দেখি, তারপর থেকে দেখি আমি ভাই ভালোর ভালো
ওর একটা ইমার্জেন্সি এক্সাম আছে, সেই জন্য আমি ওকে স্কুলে পৌঁছে দিতে যাচ্ছি। চলুন, সবার দিনটা ভীষণ ভালো কাটুক।
বলেছে।
আসলে হয়তো আমার পোস্টগুলোও ঠিক মতো হচ্ছে না, কারণ আমাদের এখানে প্রচণ্ড নেটওয়ার্ক ইস্যুস হচ্ছে, পরু মানে প্রচুর ভক্তের সমাগম, প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ক্রাউড, মানুষ বহু দূর দূর থেকে আসছে, বহু কষ্ট করে আমাদের এখানে স্নান করতে, পুণ্য স্নান করতে।
আমি ভাই জীবনে কাউকে যদি আমি কিছু বলি সেটার আগে পিছে ব্যাকগ্রাউন্ড না দেখে আমি কখনো কাউকে জাজ করিনি ফার্স্ট গ্ল্যান্সে।
তো সেই জন্যে <clears throat> হয়তো আমার রেগুলারের মতো দুদিন একটু সমস্যা হচ্ছে। বন্ধুরা সাথে থাকবেন, পাশে থাকবেন। এই যে দেখুন, আমি ফিরছি মেয়েকে স্কুলে দিয়ে, কি সুন্দর সবাই শিব, পার্বতী, লক্ষ্মী, গণেশ, নারায়ণ সেজে ঘুরে বেড়াচ্ছে। রেলগেটে এসছি আমি, ঠাকুরনগর রেলগেট, গেটও পড়েছে, রোদ্দুরে আমি অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, মানে এপাশ থেকে একটা ট্রেন, ওপাশ থেকে একটা ট্রেন, তো অনেকক্ষণ দাঁড়াতে হলো, রোদে প্রচণ্ড কষ্ট হচ্ছিল, কিন্তু কি করব, এত মানুষের ভিড়ে একটু তো আজকে সমস্যা হবে। এই আসলাম বাড়িতে, এসে দেখলাম আমাদের উঠোনে কয়েকটা দল এসছে। আসলে ওরাও প্রচুর কষ্ট করছে, অনেক দূর দূরান্ত থেকে সবাই আসছে, প্রচুর ভক্তের আগমন। তো ওরা একটু ভাত টাত রান্না করে খাচ্ছে। এসে দেখলাম উঠোনে সবাই শুয়ে বসে আছে, ভালো লাগছিল ওদের দেখে, কিন্তু ওদের কষ্ট দেখে খারাপও লাগছিল। আমি বললাম ওদের ঘরে এসে শুতে, কিন্তু ওরা কিছুতেই শুতে চাইছিল না। ওরা বলছিল না, এটা ঈশ্বরের সেবা, এটা ওদের ভালো লাগছিল। যাই হোক, আমরাও এনজয় করলাম। আমাদেরও খুব রিকোয়েস্ট করলো ওদের সাথে খাওয়ার জন্য, আমরা একটু সকালে একটু একটু ওদের সঙ্গে খেয়েও নিলাম। দেখুন, এই যে আমরা ঠাকুরনগর বল খেলার মাঠে এসেছি। এখানে শক্তি সংঘের আয়োজনে প্রচুর মানে আয়োজন করা হয়েছে, এখানে ঠাকুরদের মন্দিরও করা হয়েছে, এখানে মানুষকে খাওয়ানো, জল খাওয়ানো, বিভিন্ন রকম মেডিকেলের ব্যবস্থাও করা আছে। মানুষের কোনো অসুবিধেই হবে না। সবাই ফুটবল খেলার মাঠে শক্তি সংঘের আয়োজনে এখানে সবাই আছে। এখানে সবাইকে সব রকমভাবে হেল্প করা হচ্ছে, সমস্ত যাত্রীরা যাতে, সমস্ত মানুষ যেন সুস্থভাবে সুবিধা মতো সমস্ত কিছু পায়, সেই ব্যবস্থা করা হচ্ছে। আমরা ওখানে গেছি, দেখুন এখানে, এখানেও প্রচুর জায়গায় সারা বাজারে মেডিকেল ক্যাম্প, জলের ব্যবস্থা, শরবতের ব্যবস্থা সব করা হয়েছে। প্রশাসন তো আছেই সর্বক্ষণ চব্বিশ ঘন্টা আমাদের সঙ্গে।
এই যে সবাইকে শরবত খাওয়ানো হচ্ছে, সবাইকে ডেকে ডেকে খাওয়ানো হচ্ছে যাতে কেউ অসুস্থ হয়ে না পড়ে। সমস্ত মানুষের সমস্ত সুবিধার্থে সব রকম সেবায় ঠাকুরনগরবাসী সব সময় উন্মুক্ত আছে আর কি। এই যে সবাই শরবত খেয়ে এখানে দেখুন গ্লাসগুলো এক জায়গায় জড়ো করে ফেলেছে, প্রত্যেক মুহূর্তে পরিষ্কার করা হচ্ছে। আমরা সবাই ক্লান্ত, একদম পরিশ্রান্ত, একটুখানি ফ্রুটি খেয়ে নিলাম। দেখুন এবার আমাদের মেলার ভিড়টা দেখুন, মানুষের সমাগমটা দেখুন। দেখুন আজ ভক্ত আর পুণ্যার্থীর ভিড়ে পুরো গোটা ঠাকুরনগরটা একদম শোভিত হয়ে গেছে। পাশে থাকুন সবাই, দেখতে থাকুন।